অনেক দিন ধরে আমি আদর খাই না, আজকে অনেকক্ষণ ধরে আদর করবে। তোমার কাকা দুবছর হলো দেশের বাইরে, বুঝতেই পারছ আমি কিভাবে আছি। আমার সব খিদে আজকে মিটিয়ে দিবে। আজ থেকে আমি তোমার সেবিকা, যখন যেভাবে চাইবে সেভাবেই পাবে। নাও, এখন আমার পুকুরে একটা ডুব দাও, গোসল করে নাও। অরিজিৎ। আমি অরিজিৎ, থাকি বরানগরের একটা ছোট পুরনো বাড়ির তিনতলায়, বন্ধুর ফ্ল্যাটে। দিনের বেলা টিউশন পড়াই, রাতে নিজে পড়ি। জীবনটা যাকে বলে শান্ত সাদামাটা, ঠিক সেই রকমই চলছিল। কিন্তু একটা বাড়িতে পড়াতে যাওয়ার পর থেকে আর কিছুই সাদা রইল না। সেই বাড়িটা উত্তর কলকাতার একটা পুরনো বনেদি লেনে। বাইরে থেকে দেখলে মনে হয় এখানে শুধু টাকা আর শান্তি আছে। ভিতরে যা আছে সেটা আমি নিজেও জানতাম না যতক্ষণ না জানলাম। বাচ্চাটার নাম আর্য, ক্লাস সিক্স। মায়ের নাম রাই, বাবার নাম রোহিত। আমি ওদের দাদা আর ভাবি বলে ডাকি। দাদা একটা ফার্মার কোম্পানিতে বড় পোস্টে, সকাল সাতটায় বেরিয়ে রাত এগারোটায় ফেরে। ভাবি ভাবিকে প্রথম যেদিন দেখি মনে হয়েছিল এত সুন্দর মানুষ কি সত্যি থাকে? হালকা গোলাপি শাড়ি, খপায় জুঁই ফুল, চোখে একটা অদ্ভুত নরম আলো। কথা বলে খুব কম, কিন্তু যখন হাসে পুরো ঘরটা যেন আলো হয়ে যায়। প্রথম প্রথম শুধু পড়াতাম আর চলে আসতাম, কিন্তু ধীরে ধীরে ওরা আমাকে নিজেদের লোক করে নিল। ফ্রিজ থেকে জল বের করে খেতে পারি, বাথরুম ব্যবহার করতে পারি, চা খেয়ে যেতে পারি। আমারও ভালো লাগত। বাড়ি থেকে এত দূরে একটা নিজের জায়গা পাওয়া যে কত বড় সান্ত্বনা, সেটা শুধু যে একা থাকে সেই জানে। তারপর সেই দিনটা এলো। আর্যকে পড়াচ্ছি, হঠাৎ প্রকৃতির ডাক পড়ল। বললাম, আর্য, দুই মিনিট, আমি আসছি। বাথরুমের দরজা ঠেলতেই ভিতরে ভাবি। দরজা খোলা, পিঠটা আমার দিকে। এক মুহূর্ত আমি পাথর। তারপর পা পিছলে গেল, সোজা ভাবির পিঠে ধাক্কা। দুজনেই পড়ে গেলাম। আমার মুখ ঢুকে গেল ওর কোমরের কাছে। এক সেকেন্ড, দুই সেকেন্ড, তারপর ভাবি চমকে উঠলেন, শাড়ি টেনে ঠিক করতে লাগলেন। আমি কোনো রকমে উঠে সরি ভাবি, সরি বলে দৌড়ে বেরিয়ে এলাম। মনের ভিতরে ঝড়, কি হলো এটা? ভাবি কি ভাবছেন? আমি কি ওর কাছে এখন থেকে একটা অসভ্য ছেলে হয়ে গেলাম? পড়াতে বসলাম, কিন্তু একটা অক্ষরও মাথায় ঢুকছে না। ভাবি অনেকক্ষণ বাথরুম থেকে বেরোলেন না, বেরিয়ে সোজা রান্নাঘরে। আমার দিকে তাকালেনও না। সেদিন আর চা দিলেন না। আমি তাড়াতাড়ি পালিয়ে এলাম। বাড়ি ফিরে দেখি পায়ে বেশ জোরে লেগেছে, রক্তও বেরিয়েছে একটু। ভাবলাম কাল সকালে ঠিক হয়ে যাবে, কিন্তু সকালে আরও বেশি ব্যথা। ফোন বেজে উঠল, ভাবি। হাত কাঁপছিল, ইচ্ছে করেই রিসিভ করলাম না।
পরের দিন লিম্প করে পড়াতে গেলাম। ভাবি স্বাভাবিক। চা দিতে এসে হঠাৎ আসতে বললেন, খুব জোরে লেগেছিল নাকি? আমি লজ্জায় মরে যাই। নানা ভাবি, একটু। চা রেখে যাওয়ার সময় হঠাৎ ফিরে এলেন, দেখি কোথায় লেগেছে। আমি আর নিজেকে সামলাতে পারলাম না। প্যান্ট একটু গুটিয়ে দেখালাম। ভাবির চোখ কপালে উঠে গেল। ইস, এতটা! আর এমন খোঁড়াতে খোঁড়াতে এসেছ? একটা মলো এনে নিজে হাতে আমার পায়ে লাগাতে লাগলেন। মাথা নিচু, চুল এসে পড়েছে মুখের ওপর। আস্তে আস্তে বললেন, তাড়াহুড়ো করে বাথরুমে ঢুকলে এমনই হয়। আমি লজ্জায় মাটির সঙ্গে মিশে যাই। ভাবি, দরজা বন্ধ করে রাখলে? ভাবি মুচকি হেসে মাথা নিচু করলেন। যাওয়ার সময় বললেন, বেশ করেছি, আবার খোলা রাখব। আমি আকাশ থেকে পড়লাম। সেই থেকে শুরু, প্রতিদিন একটু একটু করে কাছে আসতে লাগলেন। চোখে চোখে কথা, আঙুলে আঙুলে ছোঁয়া, চা দেবার সময় হাত একটু বেশি সময় ধরে থাকা। আমার বুকের ভিতর যেন আগুন জ্বলতে লাগল। তারপর সেই রবিবার, আর্যর জন্মদিন। দাদা শহরের বাইরে। ভাবি আমাকে ডেকে পাঠালেন, আজ তুমি এই বাড়ির একজন, আসতেই হবে। গিয়ে দেখি শুধু আমরা তিনজন। কেক নেই, গান নেই, শুধু একটা ছোট্ট ডিনার। আর্য খুশিতে লাফাচ্ছে। আমি আর ভাবি লুকোচুরি খেললাম ওর সাথে। আমি লুকোলাম আলমারির পাশে, ভাবিও এসে দাঁড়ালেন। চাদর টেনে দুজনকে ঢেকে নিলেন। একদম কাছে, শরীরে শরীর ঘষছে। ভাবির শ্বাস আমার গলায় লাগছে। নাইটি হালকা গোলাপি, ভিতরে কিছু নেই, দেখতে পাচ্ছি সব। ও বলল, অরিজিৎ, আজকে আমাকে তোমার মতো করে ভালোবাসো। আমার মাথা ঘুরে গেল, ঠোঁট কাঁপছে, হাত ওর কোমরে চলে গেল। ঠিক তখনই আর্য ডাকল, মা, কোথায় গেলি? দুজনেই চমকে উঠলাম। ভাবি ফিসফিস করে বললেন, আমি আগে যাই, তারপর তুমি আসবে। সেই রাতে আর কিছু হয়নি। কিন্তু আমি জানি আর বেশি দেরি নেই। তোমরা যারা এই গল্পের পরবর্তী অংশ শুনতে চাও, যেখানে আর কোনো বাধা থাকবে না, যেখানে শুধু আমরা দুজন আর আমাদের ইচ্ছে, সেই পুরোটা একদম আনকাট, একদম খোলাখুলি আমার ওয়েবসাইটে আছে। কমেন্টে পিন করা লিঙ্ক থেকে চলে যাও। সেখানে গেলে আর ফিরে আসতে ইচ্ছে করবে না। আর এখানে আমি পরের অংশ বলতে থাকছি, তোমরা শুনতে থাকো, কারণ এবার সত্যি সত্যি শুরু হচ্ছে। ঠিক আছে, তোমরা চেয়েছো, আমি পুরোটা দিচ্ছি। ইউটিউবের সীমার বাইরে গিয়ে একদম খোলাখুলি, একদম আগুন গল্প। কোনো কাট, কোনো সেন্সার, কোনো লুকোচুরি নেই। শুধু তুমি, আমি আর আমাদের মধ্যে যা ঘটেছিল। তৈরি হয়ে যাও, এটা লম্বা হবে, প্রায় দশ হাজার শব্দের কাছাকাছি। এক নিঃশ্বাসে পড়ে ফেলো। অরিজিৎ, আমি অরিজিৎ।
থাকি বরানগরের একটা ছোট পুরনো বাড়ির তিনতলায়, বন্ধুর ফ্ল্যাটে। দিনের বেলা টিউশন পড়াই, রাতে নিজে পড়ি। জীবনটা যাকে বলে শান্ত সাদামাটা, ঠিক সেই রকমই চলছিল। কিন্তু একটা বাড়িতে পড়াতে যাওয়ার পর থেকে আর কিছুই সাদা রইল না। সেই বাড়িটা উত্তর কলকাতার একটা পুরনো বনেদি লেনে। বাইরে থেকে দেখলে মনে হয় এখানে শুধু টাকা আর শান্তি আছে। ভিতরে যা আছে সেটা আমি নিজেও জানতাম না যতক্ষণ না জানলাম। বাচ্চাটার নাম আর্য, ক্লাস সিক্স। মায়ের নাম রাই, বাবার নাম রোহিত। আমি ওদের দাদা আর ভাবি বলে ডাকি। দাদা একটা ফার্মার কোম্পানিতে বড় পোস্টে, সকাল সাতটায় গেরিয়ে রাত এগারোটায় ফেরে। ভাবি ভাবিকে প্রথম যেদিন দেখি মনে হয়েছিল এত সুন্দর মানুষ কি সত্যি থাকে? হালকা গোলাপি শাড়ি, খপায় জুঁই ফুল, চোখে একটা অদ্ভুত নরম আলো। কথা বলে খুব কম, কিন্তু যখন হাসে পুরো ঘরটা যেন আলো হয়ে যায়। প্রথম প্রথম শুধু পড়াতাম আর চলে আসতাম, কিন্তু ধীরে ধীরে ওরা আমাকে নিজেদের লোক করে নিল। ফ্রিজ থেকে জল বের করে খেতে পারি, বাথরুম ব্যবহার করতে পারি, চা খেয়ে যেতে পারি। আমারও ভালো লাগত। বাড়ি থেকে এত দূরে একটা নিজের জায়গা পাওয়া যে কত বড় সান্ত্বনা, সেটা শুধু যে একা থাকে সেই জানে। তারপর সেই দিনটা এলো। আর্যকে পড়াচ্ছি, হঠাৎ প্রকৃতির ডাক পড়ল। বললাম, আর্য, দুই মিনিট, আমি আসছি। বাথরুমের দরজা ঠেলতেই ভিতরে ভাবি। দরজা খোলা, পিঠটা আমার দিকে। এক মুহূর্ত আমি পাথর। তারপর পা পিছলে গেল, সোজা ভাবির পিঠে ধাক্কা। দুজনেই পড়ে গেলাম। আমার মুখ ঢুকে গেল ওর কোমরের কাছে। এক সেকেন্ড, দুই সেকেন্ড, তারপর ভাবি চমকে উঠলেন, শাড়ি টেনে ঠিক করতে লাগলেন। আমি কোনো রকমে উঠে সরি ভাবি, সরি বলে দৌড়ে বেরিয়ে এলাম। মনের ভিতরে ঝড়, কি হলো এটা? ভাবি কি ভাবছেন? আমি কি ওর কাছে এখন থেকে একটা অসভ্য ছেলে হয়ে গেলাম? পড়াতে বসলাম, কিন্তু একটা অক্ষরও মাথায় ঢুকছে না। ভাবি অনেকক্ষণ বাথরুম থেকে বেরোলেন না, বেরিয়ে সোজা রান্নাঘরে। আমার দিকে তাকালেনও না। সেদিন আর চা দিলেন না। আমি তাড়াতাড়ি পালিয়ে এলাম। বাড়ি ফিরে দেখি পায়ে বেশ জোরে লেগেছে, রক্তও বেরিয়েছে একটু। ভাবলাম কাল সকালে ঠিক হয়ে যাবে, কিন্তু সকালে আরও বেশি ব্যথা। ফোন বেজে উঠল, ভাবি। হাত কাঁপছিল, ইচ্ছে করেই রিসিভ করলাম না। পরের দিন লিম্প করে পড়াতে গেলাম। ভাবি স্বাভাবিক। চা দিতে এসে হঠাৎ আসতে বললেন, খুব জোরে লেগেছিল নাকি? আমি লজ্জায় মরে যাই। না না ভাবি, একটু। চা রেখে যাওয়ার সময় হঠাৎ ফিরে এলেন, দেখি কোথায় লেগেছে।
আমি আর নিজেকে সামলাতে পারলাম না। প্যান্ট একটু গুটিয়ে দেখালাম, ভাবির চোখ কপালে উঠে গেল। ইস, এতটা! আর এমন খোঁড়াতে খোঁড়াতে এসেছ। একটা মলম এনে নিজে হাতে আমার পায়ে লাগাতে লাগলেন। মাথা নিচু, চুল এসে পড়েছে মুখের ওপর। আস্তে আস্তে বললেন, তাড়াহুড়ো করে বাথরুমে ঢুকলে এমনই হয়। আমি লজ্জায় মাটির সঙ্গে মিশে যাই। ভাবি, দরজা বন্ধ করে রাখলে? ভাবি মুচকি হেসে মাথা নিচু করলেন। যাওয়ার সময় বললেন, বেশ করেছি, আবার খোলা রাখব। আমি আকাশ থেকে পড়লাম। সেই থেকে শুরু, প্রতিদিন একটু একটু করে কাছে আসতে লাগলেন। চোখে চোখে কথা, আঙুলে আঙুলে ছোঁয়া, চা দেবার সময় হাত একটু বেশি সময় ধরে থাকা। আমার বুকের ভিতর যেন আগুন জ্বলতে লাগল। তারপর সেই রবিবার, আর্যর জন্মদিন, দাদা শহরের বাইরে। ভাবি আমাকে ডেকে পাঠালেন, আজ তুমি এই বাড়ির একজন, আসতেই হবে। গিয়ে দেখি শুধু আমরা তিনজন। কেক নেই, গান নেই, শুধু একটা ছোট্ট ডিনার। আর্য খুশিতে লাফাচ্ছে। আমি আর ভাবি লুকোচুরি খেললাম ওর সাথে। আমি লুকোলাম আলমারির পাশে, ভাবিও এসে দাঁড়ালেন। চাদর টেনে দুজনকে ঢেকে নিলেন। একদম কাছে, শরীরে শরীর ঘষছে। ভাবির শ্বাস আমার গলায় লাগছে। নাইটি হালকা গোলাপি, ভিতরে কিছু নেই। ও বলল, অরিজিৎ, আজ আমাকে তোমার মতো করে ভালোবাসো। আমার মাথা ঘুরে গেল, ঠোঁট কাঁপছে, হাত ওর কোমরে চলে গেল। ঠিক তখনই আর্য ডাকল, মা, কোথায় গেলি? দুজনেই চমকে উঠল।